আজকে আমরা আলোচনা করব identification of parts of speech, অর্থাৎ পরীক্ষা হলে একটা শব্দ দেওয়া থাকবে এবং বলবে যে এইটা কোন পার্টস অফ স্পিচ, মানে এটা কি নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব কোনটা এটা বলা হয়। তো খুবই গুরুত্বপূর্ণ এটা যে identification of parts of speech, কারণ এখান থেকে অনেক প্রশ্ন আসে, এত বেশি আসে যে যে বলা যায় না। একটা শব্দ দিবে, কঠিন একটা শব্দ দিবে, দিয়ে বলবে যে এই শব্দটা এটা কোন পার্টস অফ স্পিচ, এটা কি নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ কোনটা। তো আমরা যদি দেখি যে নাউন চেনার উপায় যদি দেখি, নাউনের শেষে আমরা সাধারণত C E, C Y, T H, T Y, T I O N, S I O N, ment, ness, hood, dom, ship, S, C I D E, or, এর এগুলো থাকে। একটা ব্যতিক্রম দিচ্ছে loath, L O A T H, loath, loath তো অনিচ্ছুক যারা অ্যাডজেক্টিভ। আচ্ছা, তো আপনাদের যদি দেখি যে এখানে দেখেন দেওয়া আছে যে শেষে অ্যাডভাইস সিই আছে, সি ওয়াই আছে, অ্যাকোমোডেশন শেষে শন আছে। এই শব্দগুলো যদি আমরা শেষে যদি দেখি যে এগুলো যদি দেখি তাহলে আমরা বলতে পারবো যে এগুলো হচ্ছে কি নাউন। তাহলে এগুলো কিন্তু আমাদের মুখস্থ করতে হবে। C E, C Y, T S T T H T Y, shon shon, ment, ness, hood, dom, ship, S, C I D E, O R অথবা এর, এগুলো সাধারণত বিভিন্ন পরীক্ষায় শব্দ যদি দেয় তাহলে এগুলো যদি আমরা শেষে পাই তাহলে আমরা বলবো এগুলো হচ্ছে নাউন। তো এখন অ্যাডজেক্টিভ চেনার উপায়, শব্দের শেষে সাধারণত O U S, S I B E, T I B E, ful, I S H, like, less, some, I C, A N T, E N T, L I K E, like, I B L E, able, ing, A L, A R Y, E D, অথবা নাউন প্লাস এল ওয়াই অথবা নাউন প্লাস এ এল অথবা নাউন প্লাস এ ওয়াই থাকলে আমরা বুঝবো যে অ্যাডজেক্টিভ। যেমন বিউটিফুল দেয়া আছে, ক্রিয়েটিভ I B E দেয়া আছে, টি I B E দেয়া আছে, মিজারেবল শেষে এবল আছে, এটা থেকে আমরা বুঝবো যে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো ভার্ব চেনার উপায় হচ্ছে কি, শব্দের শেষে থাকবো I F Y, S E, Z E, I S E, I Z E, এবং কতিপয় ভার্বের প্রথমে ইএম থাকতে পারে, আবার এগুলো হচ্ছে শেষে থাকে I F Y, S E, Z E, I S E, I Z E শেষে থাকে। আবার কতগুলো শব্দ আছে যেগুলো প্রথমে যদি E M, E N, D E, R E থাকে তাহলে আমরা বলবো যে এগুলো হচ্ছে কি ভার্ব। যেমন দেখেন অ্যাডজেক্টিভ শর্ট এন ইএন আছে শেষে, তারপর দেখেন যদি রিনিউ সামনে আর ই আছে প্রথমে থাকলে, অথবা মনে করেন বিউটিফাই I F Y আছে, ডিলাইট সামনে কি আছে ডিই আছে, সেটা দেখে আমরা বুঝবো যে সেটা হচ্ছে ভার্ব। অ্যাডভার্ব চেনার উপায় যে অ্যাডভার্ব শেষে কি থাকে এল ওয়াই থাকে, অর্থাৎ অ্যাডজেক্টিভের শেষে যদি এল ওয়াই যুক্ত থাকে তাহলে সেটা হচ্ছে কি আপনার অ্যাডভার্ব। কিন্তু অ্যাডজেক্টিভের শেষে ওয়াই থাকলে ওয়াই এর পরিবর্তে আই বসে, তারপর I L Y বসে, সেটা বল। অর্থাৎ আমরা বলতেছি যে অ্যাডভার্ব হচ্ছে কি যে আমরা শেষে এল ওয়াই থাকবে, অ্যাডজেক্টিভের শেষে এল ওয়াই। আবার কখনো কখনো দেখা যায় কোনো কোনো অ্যাডজেক্টিভের শেষে যদি ওয়াই থাকে তাহলে ওয়াই এর বাদ দিয়া আমরা কি করব, ওয়াইটার I বানাবো, তারপর এল ওয়াই দিয়ে দেবো, মানে I L Y বসাবো।
যেমন দেখেন এখানে হার্টি শেষে ওয়াই আছে, তাই ওয়াইটারে আই বানাইছি, তারপরে এল ওয়াই দিয়েছি। এক্সেপশনাল দিয়েছে, ব্যতিক্রম দিয়েছে, ওয়ার্ডের শেষে এল ওয়াই থাকলে সবসময় অ্যাডভার্ব হয় না, নাউনের শেষে এল ওয়াই থাকলে আমরা জানি সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব নয়। আর অ্যাডজেক্টিভের শেষে এল ওয়াই থাকলে সেটা হচ্ছে অ্যাডভার্ব, সেটা আমরা বিগত ভিডিওতে আমরা আলোচনা করেছি যে এল ওয়াই দেখলে আমরা অ্যাডভার্ব বলবো না, যেগুলো অ্যাডজেক্টিভ তার সাথে এল ওয়াই লাগলে অ্যাডভার্ব, আর যেগুলো নাউন, নাউনের সাথে এল ওয়াই যদি থাকে তাহলে সেটা হবে কি অ্যাডজেক্টিভ হবে। অর্থাৎ নাউনের সাথে এল ওয়াই অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই অ্যাডভার্ব। এখানে অনেকগুলো দেওয়া আছে, যেমন দেখেন ফাদার সাথে এল ওয়াই লাগাইছি, ফাদারলি, ব্রাদার ব্রাদারলি লাগাইছি, তাহলে নাউন সাথে এল ওয়াই লাগাইছি তাই এটা অ্যাডজেক্টিভ। আর যদি অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই লাগাই তাহলে আমরা সেটাকে বলবো অ্যাডভার্ব। তো ব্যতিক্রমও দেওয়া আছে, আপনারা খেয়াল করে দেখেন। ব্যতিক্রম এক, নাউন প্লাস এল ওয়াই শব্দটি অ্যাডভার্বও হতে পারে। এখানে খেয়াল করেন নেমলি, ব্যতিক্রমগুলো আমাদেরকে মুখস্থ শিখতে হবে যে নেম এটা নাম, তো এটা তো নাউন, শেষে এল ওয়াই লাগানোর পরও এটা কিন্তু অ্যাডজেক্টিভ হয় না, অ্যাডভার্ব হয়েছে। অর্থাৎ নাউনের সাথে এল ওয়াই লাগলে আমরা বলছি যে এটা অ্যাডজেক্টিভ হয়, কিন্তু এই শব্দগুলো যদি নাউনের সাথে যদি এল ওয়াই থাকে তাহলে আমরা বলবো এগুলো হচ্ছে কি অ্যাডভার্ব। যেমন hourly, monthly, bi monthly, yearly, year বছর, এটা একটা নাউন, শেষে এল ওয়াই লাগাইছি তাই তো অ্যাডজেক্টিভ হওয়ার কথা, কিন্তু না, এটা অ্যাডভার্ব। এই ব্যতিক্রমগুলো আমাদের মুখস্থ করা লাগবে। ব্যতিক্রম দুই, অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই লাগাইলে আমরা জানি সেটা হয় কি যে অ্যাডভার্ব হয়, কিন্তু কিছু কিছু অ্যাডজেক্টিভ আছে এল ওয়াই লাগাইলে অ্যাডজেক্টিভ রূপেই থাকে, যেমন এলডারলি, ললি, সিকলি, এগুলো এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। নাউন ইউজড অ্যাজ ভার্ব, কতগুলো শব্দ আছে এটা নাউন হিসেবে কাজ করে, ভার্ব হিসেবে কাজ করে, ঠিক আছে? তো এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। যেমন দেখেন বিফ অভিযোগ করা, বেবি হচ্ছে শিশু, আবার বয়স্ক সন্তানকে শিশুর মতো আদর করা। ব্রাশ, ব্রাশ করা, বুক শব্দ অর্থ বই, আবার এখানে বুক শব্দ অর্থ কি টিকিট কাটাও বোঝায়। তো একই ব্যাগ শব্দ অর্থ তো আমরা জানি ব্যাগ তলে, আর এখানে ব্যাগ শব্দ অর্থ স্বীকার করা, ঠিক আছে? কখনো কখনো এগুলো ড্রিম শব্দ তো স্বপ্ন, আবার ড্রিম শব্দ অর্থ কি স্বপ্ন দেখা। ডগ শব্দ অর্থ কুকুর, আর এখানে ডগ শব্দ অর্থ অনুসরণ করা, তাহলে এটা কিন্তু ভার্ব, যে নাউন ইউজড অ্যাজ ভার্ব, এই নাউনগুলো ভার্ব হিসেবেও কাজ করে। হাজব্যান্ড শব্দ তো স্বামী, সেটা নাউন, কিন্তু যদি হাজব্যান্ড আপনি ভার্ব হিসেবে ব্যবহার করতেছেন, তাহলে হাজব্যান্ড যদি ভার্ব হয়, মানে ব্যবহার করতেছেন ভার্ব হিসেবে, তাহলে এর অর্থ দাঁড়াবে পরিমিতভাবে ব্যবহার করা। সেকেন্ড শব্দ তো দ্বিতীয়, তো আমরা জানি এটা হচ্ছে নাউন, কিন্তু ভার্ব যদি আমরা সেকেন্ড ব্যবহার করতে চাই তাহলে সেকেন্ড না, এখানে সেকেন্ড মানে হচ্ছে সময়। আচ্ছা, সেকেন্ড শব্দ অর্থ আমরা দেওয়া আছে সমর্থন করা, এখানে দেওয়া আছে। আর চেয়ার শব্দ অর্থ চেয়ার, সেটা নাউন, এখানে দেওয়া আছে চেয়ার শব্দ অর্থ সভাপতিত্ব করা।
সভাপতিত্ব করা। টেবিল শব্দতে টেবিল, এটা নাউন, এখানে টেবিল শব্দ হচ্ছে আলোচনার জন্য উপস্থাপন করা। তো এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কতগুলো নাউন আছে ভার্ব হিসেবে কাজ করা, ভার্ব হলে তাদের অর্থ কী দ্বারা সেটা আমাদেরকে দেখতে হবে। পেন শব্দ তো কলম, আর এখানে দেওয়া আছে পেন শব্দ থেকে লেখা। যদি ভার্ব হিসেবে পেন ব্যবহার করি তাহলে এর অর্থ দাঁড়াবে লেখা। ফিশ অর্থ মাছ, এটা হচ্ছে নাউন, আবার যদি ভার্ব হিসেবে মানে ব্যবহার করি তাহলে ফিশ শব্দ থেকে মাছ ধরা। তো এরকম অসংখ্য দেওয়া আছে, আপনি যদি দেখেন বিগত সালের প্রশ্ন অ্যাভেলেবেল অনেক দেওয়া আছে যেগুলো আপনাকে শিখতে হবে। অসংখ্য প্রশ্ন দেওয়া আছে যেগুলো আমরা এখান থেকে মানে চেষ্টা করব যেগুলো সবগুলো প্র্যাকটিস করার জন্য, কারণ প্র্যাকটিস করলে আমাদের শেখা হয়ে যাবে। অনেক শব্দ দেওয়া আছে যেগুলো আমরা কোনটা নাউন চেনার জন্য, যেমন আপনি খেয়াল করে দেখেন একশো পঁচিশ নম্বর আছে which word is not noun, কোনটা নাউন নয়, তাহলে সেটা হচ্ছে ডিফেম, কারণ এটা একটা ভার্ব, সামনে ডি ডিই আছে, ডিই থাকলে আমরা বলছি সেটা ভার্ব হিসেবে কাজ করে।